নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
এই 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 তুমি এসছো,
ঘাটের মরা মরা বেটা মরা, তোমাকে বল চুপ করে দাঁড়াও তো। আরে শোনো ডাক্তার বাবু বলছে আমার তাড়াতাড়ি করো, আরে চিকিৎসা করো।
কি হলো? কি করবো? ও চিকিৎসা করবো?
ও ডাক্তার বাবু ব্যথা করে, ব্যথা করে এখানে।
ব্যথা করে কোথায়? ওখানে ব্যথা করে?
হ্যাঁ
ও ডাক্তারবাবু, এইটা আমার, এটা আমার সেই লিয়ে দিয়ে ইয়ে হাট
কি? কে সেই? ও তোমার মাসি? তাহলে কে?
মাসি না গো, ওটা আমার খুব কাছের লোক, লেপ গরম করা, ওটা আমার বউ গো।
তাহলে কে? কাছের লোক? হ্যাঁ, লেপ গরম করা মানে? হ্যাঁ, তোমার বউ বলছে যে ব্যথা হয়েছে।
হ্যাঁ ডাক্তার
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করো, এক কাজ করো, এক কাজ করো, শুয়ে পড়ো,
ও ডাক্তার বাবু আমার এখানে ব্যথা নেমে যাচ্ছে, তাড়াতাড়ি ধরুন। কি?
কেন?
চেক আপ করবো তোমার বউকে।
কাকে?
এই শোনো, ডাক্তারকে সাজতে হলে একটু শুতে হয়। হ্যাঁ
হ্যাঁ,
আরে ডাক্তার যদি শোবে তাহলে আমি কবে শোবো?
হ্যাঁ শোবে তো, আর তুমিও ফাঁকে গোল মারবে।
এই তা নয়, তোমার বউকে আমি চেক আপ করবো, ব্যথা বলছে তা দেখবো।
ও ডাক্তার বাবু আমায় তাড়াতাড়ি করুন ডাক্তার বাবু গো।
হ্যাঁ, তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ যাচ্ছি। ও ডাক্তারের মা,
কতবার বলেছি তোমাকে ডাক্তার মা, ডাক্তারের মা।
চুরুপ চুরুপ। হ্যাঁ ওই হলো আর কি। আমার এটা আন্দার নিং করা আছে, আন্দার নিং।
আধার লিঙ্ক, দাঁড়াও।
ও ডাক্তার বাবু, মারি তুমি দেখতে কি সুন্দর গো। ও তোমার চোখটা ভালো, তোমার মুখটা ভালো, তোমার গালটা ভালো, তোমার ঠোঁটটা ভালো, আমি তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
আহা
তোমার চোখটা ভালো, তোমার মুখটা ভালো, তোমার গালটা ভালো, তোমার ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই
বাবা
তোমায় এত ভালোবাসি।
আজ তোমাকে ছাড়বো না তো, না গো, থাকতে পারবো না তো, আজ তোমাকে ছাড়বো না তো, না গো থাকিতে একা পারবো না তো। কিসের নেশায় কিসের আশায়, কিসের নেশায় কিসের আশায় করছো তুমি এত
ভালো তোমার গালটা ভালো, মুখটা ভালো তো।
কি মজা, কি মজা, বাবা, কি মজা, মজা মজা, কি মজা। দেখলে তো আমি পল নই। ধরো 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 ধরো, ডাক্তারের বউকে ধরো।
এটা কি হলো?
এই যে ডাক্তার বাবু,
এটা কি করলেন?
এই যে ডাক্তার বাবু, আমার সাথে কথা বলেন।
দেখ কেমন লাগে,
এই যে এটা কি করলেন?
আমার স্বামী বোকা। এই যে শুনুন, কথায় কি বলে জানেন
দেখ কেমন লাগে।
কি বলে?
তো? পায়ে কাটা ফুটলে কাটা দিয়ে একটা কাটা বের করতে হয়।
হ্যাঁ আচ্ছা,
তো আপনি আমার স্বামী বোকা পেয়ে, আমার স্বামীকে বোকা পেয়ে ক্যাপসুলের বদল কাঁচা লঙ্কা পদে ভরে দিয়েছেন।
হ্যাঁ আরে
এ প্যান্টটা প্যান্টটা খুলবো,
এই যে,
না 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 না,
এই যে, এই যে শুনুন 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 শুনুন, আমি আপনার স্বামীকে বলেছি বারবার
ওদের ছাল নাই আমার।
কি বলেছেন আপনি?
যে আমি পশুর ডাক্তার নয়, আমি মানুষের ডাক্তার।
বলেছেন? এই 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 ঘাটের মরা উলো উঠো।
এই যে শুনুন শুনুন শুনুন,
তোমাকে ডাক্তারবাবু কি বলেছিল? ও পশুর ডাক্তার, ও মানুষের ডাক্তার নয়।
তাই বলেছি আমি বলেছি আমি মানুষের ডাক্তার।
তাহলে ভুল তুমি করেছো, ও মানুষের ডাক্তার।
হ্যাঁ, আপনার তার কাটা আছে নাকি?
এই ডাক্তারের মা, ডাক্তারের মা, তাহলে
এই ডাক্তার মা নয়, ডাক্তার মা।
ডাক্তার মা
এই যে শুনুন,
হ্যাঁ ডাক্তার মা।
কি
আমি আপনার স্বামীকে ওষুধ দিতে চাইনি, ও জোর করে আমার সব ফার্নিচার মার্নিচার সব ভেঙে দিয়েছে, তাই তো বাধ্য হয়ে কোনো উপায় না পেয়ে ওই ওষুধ আপনার স্বামীকে আমি দিয়েছি।
চাননি? আচ্ছা, তাহলে ভুল আমার স্বামী করেছে।
হ্যাঁ
ও এই কথা বলেছিল।
তাহলে এই তুমি ভুল করেছো। হ্যাঁ তো তুমি ভুল করে
আমি চিন্তা করে দেখলাম আমার গাটা মরে যাবে জলে, ওই জন্য কাজ করেছি আমি।
মরে যাবে। আচ্ছা তুমি ভুল করেছো।
হ্যাঁ,
এই দেখুন
হ্যাঁ,
আমি যখন ভুল করেছি, যখন ভুল করে ফেলেছি, ডাক্তার আমার পায়ে ধরে ক্ষমা।
আমার স্বামী হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
এই
আমি আমি
হ্যাঁ তুমি পায়ে ধরে ক্ষমা।
এই থাক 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 থাক,
এই যে শোনো, তুমি আমার স্বামী তো, তাই তোমার বদলে আমি ডাক্তারের কাছে ক্ষমা চেয়ে নেব।
মানুষ মাত্রই ভুল হয়।
ও ডাক্তার বাবু, আমার স্বামী বোকা, সে লেখাপড়া কিছু করেনি, সে যখন আপনার কাছে ভুল করে ফেলেছে, শুধু আমার স্বামীর কথা শুনে আমিও ভুল করেছি, তাই কাঁচা লঙ্কা আপনাদের পদে ভরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
তো ভুল যখন করে ফেলেছি, আপনি আর আপনার কে যে ওইটা
ও ডাক্তারের মা,
এই ডাক্তার মা নয়, ডাক্তার মা।
ডাক্তার মা, ডাক্তার মা, ডাক্তার মা, তো আপনারা দুজনেই আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ বলুন। বেশ ঠিক আছে, শুনুন, দোষ আমিও করেছি, আমি আমার উচিত হয়নি ওই ওষুধটা দেওয়ার, তো যাক আমিও ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে গাড়ি ভাড়া আছে?
গাড়ি ভাড়া মানে সকালে বাড়ি যাবে, আমাকে গাড়ি ভাড়া দিতে হবে?
সকালে বাড়ি যাবো। তা আমার পোঁতে ছাল কেটে খাবে?
ও ঠিক, বেশ বেশ বেশ,
আমার পক্কা করছি বর্ধমান আউটডোরে যাবো, আউটডোরে
এরা দেবে, এরা। ও তোমরা পয়সা দিতে পারছো না।
এই যে চিন্তা নাই কোনো, আমি এখান থেকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাব।
মেডিকেল, মেডিকেলে যাবো না,
হ্যাঁ, ভালো সার্জনের কাছে। কেন?
টেকনিক কলেজ, টেকনিক কলেজ।
তাহলে অনাময় নিয়ে যাবো। অনাময়, অনাময়।
কোথা? ও বাবা, অনেক গাড়ি ভাড়া পাবো না।
কেন?
ও আমার পৌঁছে ছাড়।
ও তোমায় চিন্তা করতে হবে না, আমি খরচ করবো।
হ্যাঁ ঠিক তো, সাইলেন্ট মানে যাও, আমি আসছি।
হ্যাঁ, সাইলেন্ট মানে বেশ, তাহলে আমরা আসি।
হ্যাঁ
শোনো, আমরা এই মুহূর্তে যাবো কলকাতায়।
খোল চাঁটা।
ও ডাক্তার বাবু,
খোলচাটা নয়, একটা এমার্জেন্সি কল এসেছে, একটা পেশেন্ট আছে, তার অপারেশন করব।
ও তাই নাকি রে? ও অপারেশন।
হ্যাঁ বেশ, তোমরা থাকো, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ।
এই ডাক্তার নিয়ে চলো।
ও ডাক্তার বাবু, আর একটু থাকলে হতো না?
এ বউ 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 রে,
কেন?
একবার আপনাকে আমি করতাম,
হাই,
এই
আমি মাঠে মাঠে গরু চড়াবো।
আরে নমস্কার করতাম।
ও নমস্কার,
বেশ,
হ্যাঁ ভালো ডাক্তার।
আমি মনে করলাম ডাক্তার দিনে মানে মাঠে খাটছে, আবার রাতে চাষে খাটবে।
আরে তা নয়।
না খাটতে খাটতে।
আমি আসছি, কিছু হলে আমাকে ফোন করো।
ও ডাক্তার কাকে
হ্যাঁ ও ডাক্তার বাবু বলছে আপনাকে কয়দিন পরে ফোন করব,
আমাকে। হ্যাঁ আচ্ছা,
নাম্বারটা নেন,
আমি গর্ভবতী।
কার নাম্বার বলো?
আমার
এই আমি গর্ভবতী যে।
এই বলো বলো বলো, নাম্বার বলো, নাম্বার
আরে আমি নয় ছাগলটা।
নাম্বারটা দিই
বলো।
হ্যাঁ
লাল 0 36
কি লাল 0 36 মানে?
কি বলছো?
মিনিকেট 50।
কি বলছো?
এটা চালের নাম, এটা চালের নাম।
হ্যাঁ ও
আমি বলছি, আমি
হ্যাঁ বলো।
আমারও মরণ নাই।
জানি তো আমার স্বামীর নাম্বার। বলি কি?
এই শোনো, একটা কাজ করো, তোমাদের
না না, আমি তোমার কার্ড নেব না।
নাম্বার দিতে হবে না।
না আমি দিই।
এই নাও, কার্ড নাও,
ও ডাক্তার, তুমি যে কার্ডটা দিচ্ছ, এই যে আমার বোর যে মোবাইলটা আছে, ওটা এখনো পোঙা মারা হয় নাই।
এই নাও, এই নাম্বারে আমাকে ফোন করবে। হ্যাঁ হ্যাঁ। কিসের পুঙ্গা মারা? কি আজে বাজে কথা?
ওই যে নতুন মোবাইল।
কি ওটা? ওটা পুঙ্গা নয়, প্রোমো।
হ্যাঁ পোমো পোমো।
শোনো, এখন প্রোমো লাগে না, এখন প্রোমো লাগে না, আগে লাগতো।
তাহলে ও লাগতো।
এখন যেটা তুমি রিচার্জ করবে সেই দামে সিম, কোনো প্রোমো মারতে হবে না, আনলিমিটেড কল।
আর ফোন করার উপায় নাই।
কেন?
বর্ধমানে কি ব্যস্ত?
কি ব্যস্ত?
বর্ধমানে ব্যস্ত মোবাইলে
কি ব্যস্ত? মোবাইলে কি ব্যস্ত?
বর্ধমানে।
বর্তমানে ব্যস্ত নয়।
তাহলে কি বলে?
কি যে বলে বুঝতে পারিনি।
আরে ওটা ব্যস্ত বলে, মানে তুমি যদি কাউকে ফোন লাগাও ব্যস্ত বলে।
লাইন ব্যস্ত, লাইন।
ও বর্তমানে ব্যস্ত বলে।
হ্যাঁ, বর্তমানে ব্যস্ত মানে কারোর সঙ্গে কথা বলছে তাই ব্যস্ত বলে।
আমার সব পাল্টা উল্টো খেঁতা।
এই পাল্টা উল্টো নয়, উল্টো পাল্টা।
ওই হলো।
কথা কথা।
এই শোনো, আমি তোমার বউকে কার্ড দিলাম, প্রয়োজনে আমাকে ফোন করো, আমি আসবো।
হ্যাঁ কার্ড দিয়েছ?
হ্যাঁ এই আসবো।
আর চার কবে দেবে?
হ্যাঁ,
ওহ
এবং
আহা,
কিছু হলে ফোন করো। হ্যাঁ তাকাও,
এই
আমার লজ্জা লাগে।
এই
তুমি যখন ডাকবে তখনই চলে আসবো।
লজ্জা কেন এলো, লজ্জা কিসে হলো, এই জানতে পারিনি আমার কি হলো, লজ্জা ঘিরে এলো।
এ যখন আইবে ওটা হবে না, সেই টাকা সে দারোগা দারোগা।
আমি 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 গাই,
আর আমি এই যে বাচ্চু।
আমি গীত গাই।
হ্যাঁ।